টমেটো রেড কালারের মধ্যে আজকের ড্রেসটা এত বেশি সুন্দর। আমরা কিন্তু অনেক ধরনের রেড কালার দেখি, তাই না? বাট আজকের ড্রেসের মধ্যে এরকম সুন্দর একটা হট টমেটো রেড কালার কিন্তু সচরাচর খুব একটা আসে না। অ্যান্ড আজকের কালারটা এত বেশি সুন্দর অ্যান্ড এটা প্রিন্টের প্যাটার্নটা এত ভালো লেগেছে আমার কাছে। টোটালি রেডি টু ওয়্যার একটা ড্রেস থাকছে, 36 থেকে 46 প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি একটু ইন ডিটেলস আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকটা আছে রাউন্ড প্যাটার্নে, নেকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, অল ওভার বডিতে ছিটে ছিটে করে আমরা ডট ডট প্রিন্ট পাচ্ছি। হাতাটা একেবারে ফুল স্লিভস, এরকম সুন্দর বেল বটম প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার আমাদের যে হচ্ছে দামানটা আছে, এত সুন্দর কালারফুল একটা প্রিন্ট করা মাশাআল্লাহ। এটা থাকছে ব্যাক পোর্শনটা খুবই খুবই প্রিটি, ঠিক আছে? এটা লেন্থ অলমোস্ট 42 থেকে 43 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও কিন্তু একদম আমাদের হচ্ছে ফ্লেয়ার প্যাটার্ন থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, this is the beautiful dupatta, fully printed digital print Dubai সিল্কের মধ্যে, খুবই light weight and summer friendly একটা ফ্যাব্রিক পাচ্ছেন আপনারা। সিল্কের কখনো কালার উঠে না, সিল্কের শাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। প্যান্টটা ফ্লেয়ার প্যাটার্নে আমাদের ওয়েস্ট ফ্রি সাইজ, প্যান্টের লেন্থ অলমোস্ট 40 পর্যন্ত পেয়ে যাবেন। এটা যাচ্ছে আমাদের টোটাল ফাইনাল লুকটা, একদম ফুল রেডি টু ওয়্যার একটা ড্রেস। মানে আপনাদের বানানোর কোনো ধরনের এক্সট্রা হ্যাসেল বা ঝামেলা নিতে হচ্ছে না, জাস্ট সাইজ ওয়াইজ ড্রেস নেবেন, পরে একদম বের হয়ে যেতে পারবেন। যে কোনো ওকেশনে, ভার্সিটিতে, অফিসে, সব জায়গায় পরার জন্য পারফেক্ট। তাই এই ড্রেসটি যার লাগছে দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।